মনে হচ্ছে আজকেও কোথাও শুকনো গাছ পাবো না। আরে শুকনো গাছ, আজকে আর না খেয়ে থাকা লাগবে না। ধন্যবাদ শুকনো গাছ তোমাকে। দাঁড়াও। আরে কাঠুরিয়া, আশেপাশে এত ভালো গাছ থাকতে তুমি এই শুকনো গাছ কেন কাটতে আসছো? আমার দাদা আমাকে বলেছিল না খেয়ে মরে যাবি, কিন্তু ভালো গাছ কখনোই কাটবি না। কত সুন্দর কথা, আমি তোমার কথা অনেক খুশি হয়েছি। দাঁড়াও, তোমার জন্য একটা উপহার আছে। এই নাও জাদুর সিন্দুক, এর ভিতরে তুমি অনেক টাকা পাবা, টাকা কখনোই ফুরাবে না তোমার। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। রে, আমারও এই জাদু সিন্দুক চাই। ইয়া, দাঁড়াও, কি চাই তোমার? আমারও চাই এই জাদু সিন্দুক, না হলে আমি এই গাছটাকে সম্পূর্ণ কেটে ফেলে দেব। মনে হচ্ছে এ খুব লোভী কাঠুরিয়া, একে তো শিক্ষা দিতেই হবে। এই নাও জাদুর সিন্দুক। আরে আমিও অনেক বড় লোক হয়ে যাব তাড়াতাড়ি। তার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে তার মা বাবা যেন অনেকদিন বেঁচে থাকে। আর যারা ভিডিওতে লাইক কমেন্ট করবে তাদের মনের আশা যেন পূরণ হয়। কমেন্টে বলে যাও I love you মা বাবা। যাই সিন্দুকটা খুলে দেখি তো কত টাকা আছে এর ভিতরে। ইয়া হা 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 হা। আরে তুমি কে? আমি হলাম এই সিন্দুকের শয়তান, যে বেশি লোভ করে আমি তাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আসি।
আরে তাড়াতাড়ি
দাঁড়াও শালা, এবার তোর মজা দেখাচ্ছি।